রাধে রাধে, জয় শ্রীকৃষ্ণ বন্ধুরা, শুভ সকাল। তোমরা সবাই কেমন আছো? আশা করছি যে যেখান থেকে আমার ভিডিও দেখছো সবাই ভালো আছো। আর এই যে সকালটা এখন আমার পুজো দেওয়া হয়নি, পুজো দেব এখন। তো ভিডিওটা শুরু করছি। তো বাইরে যাব এটা দিতে, বাইরে পুজো দিচ্ছে, বাইরে মন্দির আছে, বাট ঠাকুরের মন্দির আছে। তো চলো তোমাদেরকে বাইরেরটা একটু দেখিয়ে দিই। আর আজকে ঝলমলে রোদ উঠেছে, এই যে কি সুন্দর রোদ উঠেছে, চার একদম ঝকঝকে রোদ, কি সুন্দর। আর মন্দিরে পুজো দিচ্ছে, তো বাইরে ধূপকাঠিটা দিয়ে এসে তারপর আমি ঘরে পুজো করব। বাইরেরটা একটু তোমাদেরকে দেখিয়ে দিই। ধূপকাঠি আছে কিনা দেখো। এই যে বাইরে কি সুন্দর ঝলমলে রোদ, একদম ঝকঝকে রোদ উঠেছে আজকে। তো চলো ঘরের মধ্যে পুজো দিই, ও পুজো দিই। মা গো, আমাকে পিঁপড়ে কামড়াচ্ছে। তো এইখানে পুজো দিচ্ছি দিক, আর আমি চারিপাশটা তোমাদেরকে এদিকে আমাদের বাইরেরটা ঘুরে ঘুরে দেখাচ্ছি। তো এই হচ্ছে আমাদের বাড়ির সামনের বাইরেরটা, সামনে রোড। আর আকাশটা হচ্ছে আজকে খুব সুন্দর, রোদ নেই আর হাওয়া, একদম সুন্দর আকাশ, না রোদ আছে না গরম আছে, কি সুন্দর একদম ওয়েদার, খুব সুন্দর। এই রোদ নেই একদম, মানে মিষ্টি হাওয়া, কত সুন্দর। আর আকাশে কিন্তু মেঘ ভাসছে, কখন ঝপাস করে বৃষ্টি নেমে যাবে আবার কোনো ঠিক নেই। আর আমাদের বাড়ির গেটের বাইরে এটা হচ্ছে আমাদের পেয়ারা গাছ, একটাই গাছ, একটা বলতে দুটো গাছ আছে, একটা পেয়ারা গাছ আছে, একটা আম গাছ আছে। গাছপালা নেই কিন্তু মানুষ সংখ্যা বেশি, কারো বাড়িতে গাছপালা নেই, শুধু ওই যে ঘর আর ঘর, আর গাছপালা কারো বাড়িতে নেই, শুধু ফুল গাছগুলোই থাকে, যা থাকে দু চারটা, কিন্তু গাছপালার সংখ্যা একদম কম। তাই জন্য গরমটা দিনে দিনে বেড়েই চলেছে। আর এই যে এখানে ফুলগুলো, এগুলো আমাদের গাছের ফুল কয়েকটা, আর এখন বেশি ফুলও পাওয়া যায় না, বেশি অনেক বৃষ্টি হলে ফুলটা কম ফোটে। তো পুজো দেবো এখন। দুধটা রাত্রে গরম করলাম ঠিকই আছে, এখন আবার নষ্ট হয়ে গেলো। বিকেলবেলা যদি আরেকবার গরম করে রাখো তাহলে দুধটা নষ্ট হতো না। আর এই যে রাত্রে গরম করতে করতে, হ্যাঁ বাহ, এটাও ছানা হয়ে গেছে। আমুল আমুল দুধটা প্যাকেটটাতে আছে, ভাবছি এটা গরম করি, এটা প্যাকেটেই ছানা হয়ে গেছে। ভগবান, আজকে আর দুধ চা কপালে আর হবে না।
ওটা দুধটা নিয়ে আসে দোকান থেকে ঘুরায়, ওটাও গেল নষ্ট হয়ে। এটা ছিল আমুলের প্যাকেটটা কালকে, এটা খুলে রাখছিলাম, গরম করিনি, এটাও নষ্ট হয়ে গেল। হ্যাঁ কি বলবো, এখানে কতটা দুধ আছে, অনেকটা দুধ আছে। এতগুলো দুধ থাকতেও এখন নেই, কি করব এখন আর কি। লিকার চা বানাতে হবে, একটুখানি খেতেই হবে। গলাটা আমার প্রচণ্ড বসে গেছে, কাশতে কাশতে এত কাশি, মানে কাশতে কাশতে গলার পুরা গলা ব্যথা হয়ে গেছে, এদিকে আবার গলার ভয়েসটা বসে গেছে। তো চা খেলে একটু গলাটা আরাম লাগে, গরমটা খাইলে। আর তিন চার দিন থেকে গরম জল খাচ্ছি, গরম জল খাওয়াতে জলের তেষ্টাও মেটে না। জলের তেষ্টা ধরলে কি গরম জল খেয়ে কি মনে শান্তি হয়? এখন লিকার চা বানাবো, একটু খেতেই হবে, কারণ কি নাহলে গলাটা আরাম মিলবে না। একটুখানি গোলমরিচ আদা দিয়ে বানাবো। তো চাটা বানাই, পরে ফিরে আসছি আবার। তো চা খাওয়া হলো, আর এখন রান্না বসিয়ে দিয়েছি। এই যে রান্না বসিয়ে দিয়েছি, এখানে নিয়েছি আর পটল আর হচ্ছে টমেটো আলু ভাতে সেদ্ধ। আজকে হচ্ছে ভাপা রেসিপি। সবজি কালকের আছে, ওটাকে গরম করে রেখেছি। অনেকটা সবজি আছে, সবজিটা কেন ফেলবো, মায়া লাগছে, এত যত্ন করে সবজিটা কালকের বানানো, তো ওই জন্য। আর তিন চার দিন থেকে শুধু ভাত আর সবজি ফেলানো যাচ্ছে, যে খেতে ইচ্ছে করছে না, জ্বরের জন্য একটু খাবার দাবার ভালো লাগে না। তো আজকে এগুলো হচ্ছে ঝাল ঝাল করে মাখা বানাবো, টমেটো মাখা করব, পটল মাখা করব, আলু মাখা করব। আর আমার সিদ্ধ খেতে ভালো লাগে, খুব ভালো লাগে, যে কিছু সিদ্ধ দিয়ে মাখা করে ভালো লাগে। তারপর হচ্ছে সবজিটা তো আছেই, ডাল করলে একটু ডাল সেদ্ধ করে নেব। তারপর এগুলোই হচ্ছে আজকে রান্না, সিম্পল রান্না করব। আর আমি সবজি রান্না করলে পাতলা পাতলা কিছু পছন্দ করি না, মোটেও পছন্দ করি না। অনেকজনে আছে পাতলা ডাল, পাতলা কি কিসের সবজির কি পাতলা পাতলা ডাল অনেকজনে পছন্দ করে, আমি সেই সব একদম মোটেও পছন্দ করি না। আমি যেটা রান্না করব সবজি হোক বা ডাল হোক, ডালটা রান্না করলে মনের মতো সেরকম আমি একদম গাঢ় গাঢ়ভাবে রান্না করি। আর সবজিটা রান্না করলে সবজি একদম আমি তেল মশলা দিয়ে একদম পুরা ঝাল ঠাল দিয়ে রান্না করি। আমি একদম কীরকম সাদামাটা সবজি আমি একদম পছন্দ করি না। তো একদম রান্না করলে রান্নার মতো একদম ঠিকঠাক মতো রান্না করব, আর না করলে একদম ভাপা ভাপা রেসিপি সব কিছু সেদ্ধ দিয়ে মাখা করো, বেশ ভালো লাগে খেতে। আর আমার গলার ভয়েসটা যে কেমন আসছে ভিডিওতে আমি সেটাও ঠিকঠাক বলতে পারছি না। গরমটা ফোনে কথা বলতে বলতে গরমটাই ধরে নিয়েছে, গলার আওয়াজটা আমার প্রচণ্ড বসে গেছে, কাশতে কাশতে গলা প্রচণ্ড গলা ব্যথা, আর গলার ভয়েস বসে যাওয়াতে না কি বলবো আর, যেমন আছে তেমনই থাক। তো রান্নাটা করি, রান্না টান্না করে আবার পরে তোমাদের সামনে আসছি। তো ভিডিওটা দেখতে থাকো ফার্স্ট টু লাস্ট। টমেটো মাখা, ঝাল ঝাল মাখা, আর টমেটো মাখা কার কার খেতে ভালো লাগে একটু কমেন্টে জানাবে। একদম ঝাল ঝাল করে। আজকে তো কিছু দেওয়া যাবে না, শুধু লঙ্কা ছাড়া, কাঁচা লঙ্কা দিয়ে টমেটো মাখাটা বানালাম। আর আজকে শনিবার, শনিবার দিন শুকনো লঙ্কা আমরা খাই না, তাই জন্য শুকনো লঙ্কা দিইনি। শুকনো লঙ্কা যদি দেওয়া যায় তাহলে বেশি টেস্টি হয় খেতে। যে কোনো মাখাতে শুকনো লঙ্কা ভেজে দিলে বেশি টেস্টি হয় খেতে। আর পাঁপড় ভাজা গরম গরম, তেমন খাওয়া দাওয়া হবে, পরে দেখা হচ্ছে।
তো মাখা তো করলাম, মাখা করার পর বললাম যে এটা ঝাল ঝাল করে মাখা করছি, পাঁপড় ভাজা করছি, কত সুন্দর লাগবে খেতে। খেয়েছি না মাথা না মুন্ডু ছাই, কিছুই খেতে পাচ্ছি না, যাই মুখে দিচ্ছি তাই তেতো। আর যা খাবার আনতে বলছি, ভাবছি এটা আনলে মানে খেতে পারবো, ওটা আনলে মানে খেতে পারবো। আনতে বলছি ঠিকই আনছি, কিন্তু খাবারগুলো ঘরে জমে আছে, কিচ্ছু খেতে পারছি না। আর এই যে তখন বিকেলবেলা কী করছি, একটুখানি মৌসুমি নিয়ে বসে গেছি খেতে। মৌসুমি খেলে নাকি মুখটির রুচি ঠিক হয়, তো খাচ্ছি, কি হয় দেখা যাক। তারপর আর ভিডিওটা এরপরের থেকে আর কন্টিনিউ করতে পারিনি। দুপুরের পর থেকে আবার প্রচণ্ড শরীর খারাপ হয়ে পড়েছে, তো ওই জন্য এখান থেকে ভিডিওটা আর কন্টিনিউ করতে পারিনি, এখান থেকে শেষ করে দিচ্ছি। তো আজকের ভিডিওটা কেমন লাগলো কমেন্টে জানাবে, আর ভিডিওটা সুন্দর কমেন্ট করে লাইক করতে কিন্তু কেউ ভুলো না। তো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। রাধে রাধে, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।